তো দেখতে দেখতে আমরা এখানে এনিমিকে ওপি লেভেলে একটি হেডশট দিলাম এবং পরবর্তীতে কিন্তু এমি টুবির আরও একটি হেডশট দিয়ে পরবর্তীতে এসিটি হেডশটের মাধ্যমে আমাদের প্রথম ভিডিও শুরু করলাম। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটি ভিডিওতে হাজির হলাম। আমরা আশা করি সবাই ভালো আছো। তো রমজানে কিন্তু প্রথম লং ভিডিও দিতেছি, আর থাম্বনেলে যা দেখছো, হ্যাঁ ভাই ওইটাই কিন্তু আমি। তো থাম্বনেলটা কেমন হয়েছে সবাই জানিয়ে যাবার। তো বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও শুরু করি। তো বলতে বলতে আমরা প্রথম রাউন্ডে চলে আসছি এবং প্রথম রাউন্ডে এনিমিকে মারার চেষ্টা করতেছি। আর এটা কিন্তু রমজানের আমার প্রথম লোন অফ গেম প্লে। তো এখানে এনিমিকে মারার জন্য আমরা এনিমির উপরে রাশ করে এবং এনিমিকে ওপি লেভেলে একটি হেডশটের মাধ্যমে প্রথম রাউন্ডটি কিন্তু আমরা জিতিয়ে যাই এবং আমরা কিন্তু এখন দ্বিতীয় রাউন্ডে চলে যাই এবং দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা এনিমি ওপি লেভেলের একটি হেডশট মারছি। তো দেখতেই থাকো, তো এখানে যাওয়ার সাথে সাথে এনিমিকে মারার জন্য আমরা জুম করি আর এনিমিকে দেখার সাথে সাথে ওপি লেভেলের একটি হেডশটের মাধ্যমে আমরা দ্বিতীয় রাউন্ডটিও জিতে যাই এবং আমরা চলে যাই পরবর্তী রাউন্ডে। এবং পরবর্তী রাউন্ডে কিন্তু এনিমি উকুম হয়ে যাইতেছে, উকুমের ভিতরে মারলাম, তাও ভাই উকুমটা ফাটলো না। পরে কিন্তু এনিমি উকুম ফাটার সাথে সাথে আমরা এনিমিকে দিয়ে দিলাম এসি টিন ওপি লেভেলে একটি হেডশট এবং আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে এখন চলে যাব। তো পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা শর্টগান ওপি লেভেলে একটি হেডশট মারছি, দেখতেই থাকো। তো এনিমিকে দেখার সাথে সাথে কিন্তু আমরা এখানে ওপি লেভেলে হেডশটের মাধ্যমে এই রাউন্ডটি জিতে যাই এবং সর্বশেষ রাউন্ডে চলে যাই। এবং সর্বশেষ রাউন্ডে দেখো কী হয়, সর্বশেষ রাউন্ডে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। দেখো এনিমি মারে, কিন্তু আমরা এনিমিকে দেখি এই পাশে আসতে দেখি নাই, পরে কিন্তু আমরা এই পাশে যে এনিমিকে মারার সাথে কতগুলো ভাই হেডশট লাগছে, গণনা করলে মনে হয় দুইবার মরে যাবে, তাও মরে না ভাই। পরে এখানে কিন্তু এনিমি উল্টা আমারই পুরো হেলথ কমায় দেয়। তো এখানে কিন্তু আমরা মেডি করতেছি যাতে আমাদের কোনো সমস্যা না হয়। তো পরবর্তীতে কিন্তু আমরা এনিমির কাছে যাই ওপি লেভেলে একটি হেডশটের মাধ্যমে এই রাউন্ডটি অর্থাৎ এই ম্যাচটি বুইয়া নিয়ে নেই। তো এই ছিল আজকে ভিডিও, যার যার ভালো লাগছে সবাই লাইক করে দিও। তো বাই বাই, আবার দেখা হবে ঈদ উপলক্ষে।